বিসমিল্লাহির রহমানির রহিম। লার্নিং অ্যাক্টিভিটিস 7, এটি লাস্ট পর্ব মডিউল 1-এর। কর্মক্ষেত্রে টুল, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালসের রক্ষণাবেক্ষণ করা। এই শিক্ষণ ফল অর্জনের লক্ষ্যে শিক্ষণ ফলে অন্তর্ভুক্ত বিষয়সমূহ এবং পারফরম্যান্স ক্রাইটেরিয়া অর্জনের জন্য নিম্নলিখিত কার্যক্রমগুলো পর্যায়ক্রমে সম্পাদন করা এবং কার্যক্রমগুলো বর্ণিত রিসোর্স সমূহের ব্যবহার করো। এই পর্বে লার্নিং অবজেক্টিভ হলো টুল, ইকুইপমেন্ট এবং ম্যাটেরিয়ালের এসওপি সোপ অনুযায়ী পরিষ্কার করতে পারবে। রিপোর্ট করার পদ্ধতি ব্যাখ্যা করতে হবে। তাহলে সোপ এবং রিপোর্ট করার পদ্ধতি আমাদের বুঝতে হবে। তো পরিষ্কার করার জন্য সোপ, একটি housekeeping SOP SOAP standard operating পদ্ধতি প্রতিটি হাউসকিপিং টাস্ক কিভাবে সম্পন্ন করতে হয় তার জন্য ধাপে ধাপে নির্দেশনাবলী বা সেট কাজ করে। এই প্রক্রিয়াগুলো পরিচালনার জন্য সংস্থার দ্বারা অনুমোদিত এবং সমস্ত গৃহকর্মীরা ধারাবাহিকভাবে নির্ভুলতা ও গুণমান নিশ্চিত করার জন্য সেগুলো অনুসরণ করবেন বলে আশা করি। সরঞ্জাম এবং পরিমাপ যন্ত্রগুলো নির্বাচন করুন, প্রকারভেদ বিভক্ত আলাদা করুন, tools, hand tools, power tools আলাদা করুন। হ্যান্ড টুলসগুলো শ্রেণী বেঁধে দেওয়ালে ঝুলে রাখুন। প্রতি সপ্তাহে একবার পাতলা কাপড় দ্বারা পরিষ্কার করুন। সরঞ্জাম পরিমাপক যন্ত্রগুলোকে প্রতি মাসে একবার লুব্রিকেট, তেল, লোশন মেখে রাখুন। নিম্নে চিত্র অনুযায়ী সরঞ্জাম পরিমাপক যন্ত্রগুলোকে মেনটেন্যান্স করার অভ্যাস করতে পারি। ইলেকট্রনিক্স পরিমাপক যন্ত্রপাতিগুলো, ইনস্ট্রুমেন্টগুলোর প্রকারভেদে আলাদা করতে হবে। সরঞ্জাম পরিমাপক যন্ত্রগুলো ট্যাগে শ্রেণী অনুযায়ী সাজিয়ে রাখতে হবে। প্রতি সপ্তাহে একবার পাতলা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে। ঘূর্ণায়মান যন্ত্রগুলোকে লুব্রিকেট, তেল অথবা পিচ্ছিল লোশন মেখে রাখতে হবে। যে সকল ইলেকট্রনিক্স ইকুইপমেন্টগুলো সচরাচর ব্যবহার হয় না সেগুলোকে মাসে একবার পাওয়ার লাইনের সাথে সংযোগ দিন এবং রিডিং নিন। ব্যবহার না হওয়া অবস্থায় পাওয়ার সুইচ অফ রাখুন। প্রদর্শিত চিত্র অনুযায়ী সাজিয়ে রাখুন। ইকুইপমেন্টগুলো এইভাবে সাজিয়ে রাখতে হবে, হ্যান্ড টুলসগুলি। রিপোর্ট করার পদ্ধতি। কর্মক্ষেত্রে টুল, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়ালসের রক্ষণাবেক্ষণ করার পদ্ধতি প্রধানত নিম্নলিখিত কয়েকটি পদক্ষেপ অর্জন করে। ম্যাটেরিয়ালের আলোচনা, ম্যাটেরিয়ালের মান, পরিমাণ, গুণগত স্থিতি পর্যালোচনা করুন। প্রয়োজনে প্রতিষ্ঠানের গুণমান ম্যানুয়াল দেখুন। ম্যাটেরিয়ালস নাম্বার, ম্যানুফ্যাকচার নাম, ম্যানুফ্যাকচার তারিখ পর্যালোচনা করুন। ম্যাটেরিয়ালসের ডেট এক্সপায়ার হয়ে যেতে পারে, এটা বিবেচনা হতে পারে, কীভাবে ব্যবহার করতে হবে এই সম্পর্কে সাম্যক জ্ঞান রাখতে হবে। প্রশাসনিক রক্ষণাবেক্ষণ, টুল ইকুইপমেন্টের দৈর্ঘ্যমূল এবং উপকরণের বৃদ্ধি অনুসারে বৃদ্ধি অনুমান করুন। প্রতিবার কাজে ব্যবহারের আগে টুল এবং ইকুইপমেন্ট যাচাই করুন যেহেতু সঠিকভাবে কাজ করছে কিনা।
টুল এবং ইকুইপমেন্টগুলো ঠিক আছে কিনা যাচাই করে দেখতে হবে। রক্ষণাবেক্ষণ বোর্ড টুল ইকুইপমেন্ট ম্যাটেরিয়াল রক্ষণাবেক্ষণ কাজের সময় সব রকমের পরিমাণ, মান, মোটর ভেহিকেলের যাতায়াত রেকর্ড মেনটেন করুন এবং রেকর্ডের কার্যক্রম এবং মোটর ভেহিকেলের স্থিতি সূচনা করুন। প্রতিস্থাপন এবং মেনটেনেন্স, টুলস, ইকুইপমেন্ট, ম্যাটেরিয়াল সঠিক সময়ে ম্যাটেরিয়ালসের সঠিক সময়ে প্রতিস্থাপন এবং মেনটেনেন্স করুন। এটি তাদের দীর্ঘ জীবনে সহায়তা হয়, মানে দীর্ঘস্থায়ী হয়। সমস্যা রিপোর্টিং, কোনো সমস্যা দুর্ঘটনা ঘটে দ্রুত সম্প্রসারণ ম্যানেজমেন্টের সাথে রিপোর্ট করুন। উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিন। মানে কোনো কিছু সমস্যা হলে সেটা কি করবো, এটা ভাঙ্গা জিনিস, নষ্ট জিনিস পরিবর্তন করতে হবে, কিনতে হবে। আবার সেটা এই পদ্ধতিগুলো টুল ইকুইপমেন্ট ম্যাটেরিয়ালসের সুরক্ষা রক্ষণাবেক্ষণ সাহায্য করতে পারে এবং কর্মক্ষেত্রে সুরক্ষিত ও কার্যকর করতে সাহায্য করে। সমস্যা দেখালে সাহায্য পেতে কর্মকর্তাদের রিপোর্টিং এবং প্রশাসনিক যে প্রক্রিয়া সেটা অনুসরণ করতে হবে। আমরা এটা শর্ট কোশ্চেন দেখি, সব কি? স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি। সোপের কাজ কি? স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি হলো একটি হাউসকিপিং টাস্ক কিভাবে সম্পূর্ণ করতে হবে তার জন্য ধাপে ধাপে নির্দেশনাবলী বা স্টেজ নির্দেশনাবলী সেট বা কাজ থাকে। Housekeeping task, SOP, standard operating system. সোপের কাজ কি? সোপ স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি হলো একটি হাউসকিপিং টাস্ক কিভাবে সম্পূর্ণ করতে হয় তার জন্য ধাপে ধাপে নির্দেশনাবলীর সেট। এটা হলো একটা নির্দেশনাবলীর সেট, এটা বলে এটা করতে হবে, এরপরে এটা করতে হবে, এটা নিয়ে কিভাবে পরিচ্ছন্নতার সরঞ্জাম ও সরঞ্জাম মেনটেনেন্স করবেন। মাঝে মাঝে পরিচ্ছন্নতার সরঞ্জাম উপকরণ মেঝে, বেড এবং পর্দা প্রতিস্থাপন করুন। মপ এবং বালতিগুলো সংরক্ষণ করার আগে পরিষ্কার করুন। সরঞ্জাম ও সরঞ্জাম পরিষ্কারের গুরুত্ব কি? মেশিনগুলোকে সঠিক কাজের অবস্থায় রেখে উৎপাদন দক্ষতা উন্নত করতে পারে। উৎপাদন দক্ষতা উন্নত। প্রত্যেকটা সেকশনে জব আছে, তো জব শিট তৈরি করতে হবে। কাজের নাম, সরঞ্জাম এবং পরিমাপ যন্ত্রগুলো পরিষ্কার সংরক্ষণ করার কৌশল, উদ্দেশ্য সংরক্ষণ করতে পারবে, কাজের ধারাবাহিকতা কিভাবে আমরা এটি করব, যেমন একটু পড়ে নেবেন। সরঞ্জাম এবং পরিমাপ যন্ত্রগুলোকে নির্বাচন করা, আপনারা স্ক্রিন পজ করে পড়ে নেবেন, আর যেটা না বুঝবেন আবার কমেন্ট করবেন। প্রকার ভেদ বিভক্ত করে আলাদা করুন, যেমন টুল আলাদা করব বা জিনিসপত্র আলাদা আলাদা, যেমন পেরেকগুলো আলাদা, স্ক্রু আলাদা, নাট আলাদা, হ্যান্ড টুলস, পাওয়ার টুলস আলাদা করতে হবে। হ্যান্ড টুলসের একটা জায়গায় স্থান রাখতে হবে, পাওয়ার টুলস আলাদা করতে হবে।
প্রতি সপ্তাহে একবার পাতলা কাপড় দিয়ে সবকিছু পরিষ্কার করে মুছে রাখতে হবে। সফট গেঞ্জির কাপড় কিনে এগুলো জুট কিনে পরিষ্কার করে জুটগুলো আবার পরিষ্কার করে রাখতে হবে। সরঞ্জাম এবং পরিমাপ যন্ত্রগুলোকে প্রতি মাসে একবার লুব্রিকেট, যেগুলো জং ধরার স্কোপ আছে কিংবা যেগুলো ড্রিল মেশিন, মোটর এই ধরনের ঘূর্ণন জিনিস, এগুলো লুব্রিকেট, হ্যাঁ, তেল বা লোশন মেখে রাখতে হবে। চিত্র অনুযায়ী এভাবে আমরা মেনটেনেন্স করব, এভাবে সাজিয়ে রাখবো। রিভিউ অফ কম্পিটেন্সি, প্রশিক্ষণার্থীর জন্য নির্দেশনা। প্রশিক্ষণের নির্মিত দক্ষতা প্রমাণ করতে সক্ষম হলে নিজের কর্মদক্ষতা মূল্যায়ন করবে এবং সক্ষম হলে হা, সক্ষমতা অর্জিত না হওয়া না লাগবে। কাজের প্রয়োজনীয় অনুযায়ী পিপিই সংগ্রহ ও পরিধান করা হয়েছে, হ্যাঁ। কাজের কর্মক্ষেত্রে কাজের প্রয়োজনীয়তা অনুযায়ী প্রস্তুত করা হয়েছে, হ্যাঁ। এভাবে যেগুলো তার কাজ হয়েছে সেগুলো হা লিখতে হবে। তো এর মাধ্যমেই শেষ হয়ে যাবে আমাদের কি, আমাদের এই মডিউল 1। আমি প্রশিক্ষণার্থী আনুষ্ঠানিকভাবে যোগ্যতা মূল্যায়ন করার জন্য নিজেকে প্রস্তুত বোধ করছি। তো এভাবে আমাদের শিক্ষাটা করতে হবে। এখানে দুইটা প্র্যাকটিক্যাল বিষয় রয়েছে, যেমন কিভাবে জিনিসগুলো সরঞ্জাম সবকিছুই প্র্যাকটিক্যাল রয়েছে, যে কাজের প্রস্তুতি গ্রহণ করা, পোশাক পরিচ্ছদ পরিধান করা, টুল ইকুইপমেন্টের ধরন চিহ্নিত করা, ইলেকট্রিক্যাল ফিটিং, এগুলা ইলেকট্রনিক্সের কাজ হলো ইলেকট্রিক্যাল ফিটিং জানতে হবে, কারণ আমরা যে টিভি, মোবাইল, কম্পিউটার যত ইলেকট্রনিক জিনিসপত্র চালাই ইলেকট্রিক্যাল পাওয়ার সাপ্লাই লাগবে, সুইচ, সকেট, বাল্ব, আলো, মোটর, ছিদ্র, সুইচ বোর্ড, এইসব অবশ্যই আমাদের জানতে হবে। এই ইলেকট্রিক্যাল কাজে ব্যবহৃত ফিটিংসের চিহ্নিত চিহ্ন জানা, কারেন্ট পরিমাপ করা, ভোল্টেজ পরিমাপ করা, দুইটা জিনিস আমরা খুবই গুরুত্বপূর্ণ এখানে শিখতে পারছি। আরো শিখতে পারছি আমরা কি, এভোমিটার, মাল্টিমিটার সম্পর্কে জানতে পারছি এবং সার্কিট সম্পর্কেও জানতে পারছি। সার্কিট কি, কারেন্ট চলা সম্পূর্ণ পথকেই সার্কিট বলে। এবং কর্মক্ষেত্রে tools, equipment, materials, tools, equipment এবং ম্যাটেরিয়ালস সম্পর্কে জানতে পারছি। আরো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।